নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বশাস্ত্রে হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী করতে পারে, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সোহা সদা নমস্তুতে। নমো শান্তি আপদং শান্তি বিপদং শান্তি সর্বগ্রহেণং শান্তি। ওম আপদং শান্তি বিপদং শান্তি সর্বগ্রহেণং শান্তি। নমো বৃহস্পতি শনি রবি বুধ মঙ্গল চন্দ্র শুক্র রাহু কেতু মম সুস্বাগতম। ইহতিষ্ঠ ইহতিষ্ঠ ইহ সন্নিধেহি কুরু কুরু মম পূজা গৃহাণং। হে মা শ্মশানকালী, সর্বভক্তের মনস্কামনা পূর্ণ করো, সর্বদুঃখ দুর্দশা নাশ করো, অভাব দারিদ্র মোচন করো এবং দুঃখ দুর্দশা নাশ করে সর্বভক্তের মনস্কামনা পূর্ণ করো। ওম শান্তি আপদং শান্তি বিপদং শান্তি সর্বগ্রহেণং শান্তি। জয় জয় মা তারা, জয় জয় তারা, জয় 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 তারা, জয় মা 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 তারা। হে মা মঙ্গলময়ী, সর্বভক্তের মনস্কামনা পূর্ণ করো, দুঃখ দুর্দশা নাশ করো, বিপদ আপদ নাশ করো, সর্বমনস্কামনা পূর্ণ করো মা। সর্বভক্তের দুঃখ দুর্দশা নাশ করো, সর্বভক্তের অভাব দারিদ্র মোচন করো। মা মঙ্গলময়ী, তুমি মঙ্গল করো, সর্বদুঃখ দুর্দশা নাশ করো মা মঙ্গলময়ী। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বশাস্ত্রে হরে দেবী নারায়ণী নমোস্তুতে। জয় মা তারা, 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 জয় মা জয় তারা, জয় মা জয়, জয় মা তারা, জয় মা তারা।
জয় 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 মা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। আগেই করে রাখতে পারত।
আরে কমপ্লিট তো চলছে তো। না, ইউটিউব, ফেসবুক সব।
ফোন লাগিয়ে বলো মাথার উপরের ওটা কাটতে, মাথার উপরে যে লেখা ছোট লেখাটা ওটা ডিলিট করে দিতে। জেনেছি জেনেছি তারা, তুমি জানো ভোজের বাজি, জেনেছি জেনেছি তারা, যে তোমায় যেভাবে ডাকে তাতে তুমি হও মা রাজি। জেনেছি জেনেছি তারা, তুমি জানো ভোজের বাজি, যে তোমায় যেভাবে ডাকে তাতে হও মা রাজি। জেনেছি জেনেছি তারা। অনেকদিন ধরে আপনারা লাইভ প্রোগ্রাম দেখেন দেখেন, এখন আর লাইভ প্রোগ্রামে পাবেন না। এখন আমি কিছু মুখে বলবো, মন প্রাণ দিয়ে শুনুন, যাতে আপনাদের কাজে লাগবে। লাইভ প্রোগ্রাম অর্থাৎ যদি সরাসরি আমার সাথে কথা বলতে হয়, যে কোনো দিন সকাল 11টা থেকে রাত্রি 8টা 7430955026-এ ফোন করে আমার সাথে যদি কোনো আপনার দরকার থাকে আমার সাথে কথা বলবেন, আপনারও সুবিধা হবে, আমারও সুবিধা হবে। আজকের বিষয়, বাস্তু কি আপনার ভাগ্য বদল করে দিতে পারে? আপনি জমি কিনলেন, আপনি জমি কিনে ঘর বানিয়ে সেখানে আপনি বসবাস করতে পারছেন না। নিশ্চয়ই আপনার বাস্তুতে কোনো গণ্ডগোল আছে, আপনি জানেন না। আপনি জমিটা কিনে বাড়িটা বানালেন কয়েক লক্ষ টাকা খরচা করে, কিন্তু পাশের বাড়ির সাথে আপনার হাতাহাতি, পাশের বাড়ির সাথে আপনার মারামারি, পাশের বাড়ি আপনার সাথে খারাপ ব্যবহার করছে। তাহলে আপনি কি জমিটা কেনার সময় ফলো করেননি? কোনো জ্যোতিষীর সাথে আলোচনা করেননি? তার বাস্তু দেখেননি? আজকের বাস্তু গণ্ডগোলের জন্যে সারা জীবনের সঞ্চয় করা অর্থ, সারা জীবনের কষ্ট করা অর্থ, মাথার ঘাম পায়ে ফেলা অর্থ আজকে আপনাকে সেই বাড়িতে রাত্রিরে ঘুমোতে পারছেন না। আপনার আশেপাশে প্রচুর মানুষ আপনার শত্রু হয়ে গেছে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে। বলুন তো, এটা কি ভালো লাগে? এটা কি শুনতে ইচ্ছে করে? হ্যাঁ, এটা কি আপনাকে আপনার শুনতে ইচ্ছে করে যে এত সারা জীবনের সঞ্চয় করা অর্থ তাই দিয়ে জমিটা কিনলাম? তাহলে জমিটা কেনার সময় আপনাকে জ্যোতিষীর পরামর্শ নিয়ে জমির বাস্তু পরীক্ষা করতে হয়। কেউ জানে না, কোনো জ্যোতিষী জানে না। আমি বলবো আমার এই কথা দেখা যাবে অন্য লোক নকল করে কালকে অন্য প্রোগ্রামে বলছে, অন্য জ্যোতিষী প্রোগ্রামে বলছে, কেউ বলতে পারবে না। আমি বলবো আমারটা নকল করবে। হ্যাঁ, বড় বড় বাস্তুবিদ যারা জমি জমা নিয়ে পড়াশুনো করেছেন, বাড়িঘর নিয়ে পড়াশুনো করেছেন, তারা হয়তো নকল করে আপনাকে বলবে দেবু ঠাকুরেরটা নকল করে। তাতে কি আছে, আমার তাতে কোনো অসুবিধা নাই। আপনারা শুনুন এবং শুনে মনে রাখুন। প্রয়োজন হলে ইউটিউবে যাবেন, Debu Thakur লিখবেন, রেখে দেবেন সারা জীবন সেভ করে, তাতে আপনি জমি কেনার সময় এইটা মাথায় লাগবে, কাজে লাগবে। যে কোনো জমির উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম হয়। জমির পাশে কারো না কারো ঘর থাকে, কারো ফাঁকা জমি থাকে, সামনে রাস্তা থাকতে পারে, উত্তরে রাস্তা থাকতে পারে, দক্ষিণে রাস্তা থাকতে পারে, পূর্বে রাস্তা থাকতে পারে, দক্ষিণে রাস্তা থাকতে পারে, নাও থাকতে পারে, নো ফ্যাক্ট। জমিটা আপনি কিনলেন, সেই জমিটা গোমুখ যেন হয়। গোমুখ কথার অর্থ গরুর মুখের মতো যেন হয়, অর্থাৎ গরুর মুখ সামনে সরু, পেছনে মোটা। অর্থাৎ আপনার জমি সামনে 30 ফুট হলে পেছনে যেন 31 ফুট হয়।
সামনে 30 ফুট হলে পেছনে যেন 30 ফুট 3 ইঞ্চি হয় বা 30 ফুট 6 ইঞ্চি হয়, বেশি যেন থাকে, যেন বেশি থাকে। এটা খেয়াল করবেন যে আপনি যে জমিটা কিনেছেন সেটা যেন গোমুখ হয়, অর্থাৎ সামনে যদি 30 ফুট হয় পেছনে যেন 30 ফুট 6 ইঞ্চি হয় বা 30 ফুট 3 ইঞ্চি হয় বা 30 ফুট 31 ফুট হয় বা 35 ফুট হয়, কোনো ফ্যাক্ট, সামনের থেকে যেন 3-4 ইঞ্চি বা 6 ইঞ্চি বেশি থাকে। ডাইনে বায়ে উত্তর দক্ষিণে যেন, অর্থাৎ উত্তর হচ্ছে সামনে, দক্ষিণ হচ্ছে পেছনে, সেখানে যেন যদি উত্তরে থাকে 30 ফুট, দক্ষিণে যেন হয় 30 ফুট 6 ইঞ্চি। আর ডানে বায়ে অর্থাৎ পূর্ব পশ্চিমে যাই হোক না কেন নো ফ্যাক্ট। একটাই কথা, সামনে যা থাকবে জমি যেদিকে মুখ হোক না কেন, উত্তর পূর্ব পূর্ব, উত্তর পূর্ব পশ্চিম, উত্তর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেদিকেই হোক না কেন সেটা কোনো ব্যাপার না। সামনে উত্তর দিকও হতে পারে, সামনে দক্ষিণ দিকও হতে পারে, সামনে পূর্ব দিকও হতে পারে, সামনে পশ্চিম দিকও হতে পারে। অর্থাৎ আপনার সামনে যদি 30 ফুট হয় বা 40 ফুট হয়, পেছনে যেন 42 ফুট হয়। সামনে 100 ফুট হতে পারে, পেছনে যেন 102 ফুট হয়। সামনে আপনার 99 ফুট হতে পারে, পেছনে যেন 100 ফুট হয়। সামনে আপনার 500 ফুট হতে পারে, পেছনে যেন 505 ফুট হয়। একে বলা হয় গোমুখ জমি। এরকম জমি যদি আপনি কিনতে পারেন, সেই জমিকে লাকি জমি বলা হয় বাস্তুশাস্ত্রে, অথবা গোমুখ জমি বলা হয়। এই জমি বাস্তুদোষ থাকে না। তারপরে তো আপনি জমি কিনলেন, জমি কিনে বাড়ি করলেন। বাড়ির মধ্যে কিছু কিছু সিস্টেম আছে, কি কিভাবে বাড়ি করবেন। প্রথমেই আপনার কুয়োটা আসছে। বাড়ি করার আগেই কুয়োর প্রয়োজন হয়, একটা কুয়ো তৈরি করা বা একটা কল বসানো, অর্থাৎ জলের ব্যবস্থা। সেটা যেন উত্তর পূর্ব কোণে হয়, উত্তর বা পূর্ব কোণ যেটা, উত্তর পূর্ব কোণে জলের ব্যবস্থা করবেন। কোনো বাস্তুদোষ থাকবে না, কোনো ক্যাচাল, কোনো মারামারি, কোনো হাতাহাতি কিচ্ছু থাকবে না। উত্তর পূর্ব কোণে জলের ব্যবস্থা করবেন।
তারপর উত্তর পূর্ব কোণে একটি বেলগাছ রাখবেন টবের মধ্যে, যদি মাটি থাকে তো খুব ভালো, বেলগাছ রাখবেন। একটি নিম গাছ রাখবেন, একটি কলা গাছ রাখবেন, একটি তুলসী গাছ রাখবেন। আপনার বাড়িতে জীবনে কোনো বাস্তুদোষ, কোনো অপআত্মা, কোনো ভূত প্রেত কিচ্ছু থাকবে না। কি কি থাকবে? একটি কলা গাছ, একটি নিম গাছ, একটি তুলসী গাছ, একটি বেল গাছ। জীবনে কোনোদিন আপনার বাস্তুতে দোষ থাকবে না। যেখানে আপনি কল বা কুয়োটা করেছেন উত্তর পূর্ব কোণ, সেই জায়গাটায়। রান্নাঘর আসা যাক, ঘর বাড়ি বানিয়ে ফেলেছেন, রান্নাঘর। রান্নাঘর দুটো মুখ হয়, এক উত্তরমুখী হয়, সেটা হচ্ছে মোটামুটি, আর এক হয় পূর্বমুখী, সেটা হচ্ছে প্রধান। পূর্বমুখী রান্নাঘর হচ্ছে প্রধান। পূর্ব দিকে মুখ করে যদি রান্নাঘরে আপনি রান্না করতে পারেন, আপনার কোনো রোগ ব্যাধি বিপদ আপদ কিচ্ছু আসবে না। কোনো শত্রু, কোনো ক্ষতিকারক, কোনো রোগ ব্যাধি বিপদ আপদ, হাই প্রেশার, সুগার, কোনো বড় বড় রোগ আপনাদের শরীরে ঢুকবে না পূর্বমুখী রান্না করতে পারলে। রান্নাঘর উত্তরমুখীও হয়, বাস্তুতে কোনো দোষ নাই। পূর্বমুখী হচ্ছে শ্রেয়কর, অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু উত্তরমুখীও করা যায়, তাতে কোনো অসুবিধা হয় না। তাহলে বাড়ি জমি কিনলেন, গোমুখ জমি, বাড়ির চতুর্দিকে বেড়া দিলেন বা পাঁচিল দিলেন, উত্তর পূর্ব কোণে কুয়ো খুললেন, উত্তর পূর্ব কোণে বেলগাছ রাখলেন, নিম গাছ রাখলেন, কলা গাছ রাখলেন এবং তুলসী গাছ রাখলেন, বাড়িতে কোনো বিপদ নাই। তত্তর করে একতলা করুন, দোতলা করুন, তিনতলা করুন, তিনটে ছাদ মেরে দেন, দুটো ছাদ মেরে দেন, কারো সাথে কোনো ক্যাচাল অশান্তি বিপদ আপদ থাকলো না। বাড়ি করলেন, ঘর করলেন, সারা জীবন জয় Debu Thakur এর জয় বলবেন, বলবেন Debu Thakur এর জয়। এই বাস্তু যদি আপনার খারাপ থাকে, সারা জীবন আপনাকে জর্জরিত হতে হবে। শোক, রোগ, ব্যাধি, দুঃখ, দুর্দশা, কষ্ট পেয়ে যেতে হবে সারা জীবন।
যার কোনো দিন শেষ নেই। আজকে আপনি 5,000 টাকা আয় করলেন, কাল সকালে টাকা নাই, নয় ছেলের জ্বর, বউয়ের জ্বর, শরীর খারাপ, এটাও বিপদ, ওটা বিপদ, সেটা বিপদ, 5,000 টাকা উড়ে গেল। মাসে আপনি 1 লাখ টাকা আয় করছেন, এক টাকাও আপনার ঘরে সঞ্চয় হচ্ছে না, সব টাকা নষ্ট হয়ে যাচ্ছে। আপনার বাস্তুদোষ। ইমিডিয়েটলি ফোন করুন Debu Thakur কে, 7430955026, যে কোনো দিন সকাল 11টা থেকে। এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই পেটিএম নাম্বার, এটা গুগল পে নাম্বার। সামান্য আমরা ভিজিট নিয়ে পেমেন্ট করুন, করে আপনার বাস্তু সম্বন্ধে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান, আপনার প্ল্যানটা পাঠান বা বাড়ির স্কেচ তৈরি করে ছবি পাঠান, পটাপট আপনাকে বলে দেবো কি করতে হবে। যদি বাস্তু খারাপ থাকে, আপনি এইভাবে আমার মতন যেরকম বললাম এরকমভাবে বাড়ি করেননি, কোনো বাড়ি কিনে ফেলেছেন, তখন কি করবেন? সেখানে দেখা যাচ্ছে যে আপনার পূর্ব পশ্চিমে বাথরুম, সেটাও তো বাস্তুদোষ। বাথরুম হতে হবে উত্তর দক্ষিণ, উত্তর এবং দক্ষিণ মুখ হতে হবে। তাহলে আপনি বাড়ি কিনে ফেলেছেন, বাড়ির কি পজিশন আছে, সেখান থেকে কি করে মুক্তি পাবেন, সেখান থেকে কি করে মুক্তি পাবেন বাড়ি কেনার পর, তার জন্যে 7430955026 অবশ্যই ফোন করে পরামর্শ নিতে পারেন। পরামর্শ নিয়ে বাড়িটাকে ঠিক করুন, আয় বাড়ান, ভালো চাকরি পান, প্রমোশন পান, বিদেশে যান, ডেভেলপ করুন, উন্নতি করুন। যদি বাস্তু ঠিক, সব ঠিক। যার বাস্তু ঠিক নেই তার কিছু ঠিক নেই। এমন মানুষ আমার কাছে এসে বলেছে যে কাকু, আমরা সারাদিন রাস্তায় থাকি, বাইরে থাকি, শান্তিতে থাকি, ঘরে ঢুকলে আর ভালো লাগে না, ঘরে আমার শান্তি নাই, ঘরে আমার একটু উন্নতি নাই, ঘরে কোনো ডেভেলপ নেই, ঘরে শান্তি নাই। এই হচ্ছে বাস্তুদোষ। তাহলে এই বাস্তুদোষ কাটাতে গেলে Debu Thakur এর সাথে অবশ্যই টপ করে ফোন নাম্বারটা নিয়ে ফোন করে কি করে বাস্তুদোষ কাটানো যায় সেটা কাটিয়ে নেন। আর বাস্তুদোষ যতদিন না কাটাতে পারবেন ততদিন আপনার রান্না করা ভাত আপনি খেতে পারবেন না, রান্না করা ভাত আপনি খেতে পারবেন না। রান্না করে রেখেছেন, খেতে আসছেন, খেতে আসার আগে একটা না একটা বউয়ের সাথে অশান্তি, ছেলের সাথে অশান্তি, কারো কারোর সাথে অশান্তি হয়ে গেল, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর সাথে আপনি দুপুরে ভাত খেতে পারলেন না। আপনি অনেকদিন পর শনিবার বা রোববার ছুটি পেয়েছেন, এক সপ্তাহ পর আপনি দুপুরবেলায় দুটো খাবেন ভালো করে রান্না করে আনন্দ করে, কিন্তু আপনি খেতে পারলেন না বাস্তুদোষের কারণে, অশান্তি ঝুট ঝামেলায় আপনার খাওয়াটা হলো না, এটাও বাস্তুদোষ।
যারা যারা Debu Thakur এর সাথে অনলাইনে কথা বলবেন প্রতিদিন সকাল 11টা থেকে 7430955026 অনলাইনে কথা বলতে পারেন। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই পেটিএম নাম্বার, এটাই গুগল পে নাম্বার। আর যারা মনে করছেন না সাক্ষাতে এসে কথা বলবেন, প্রতিদিন সকাল 11টা থেকে বিকেল 5টা Siliguri র চেম্বার, দক্ষিণা জেনে নেবেন। ফোন নাম্বার 7430955026, এই ফোন নাম্বারে ফোন করে আসতে পারেন। আপনার দুঃখ কোথায় থাকে আমরা দেখে নেব, কোথায় আপনার কষ্ট আছে দেখে নেব, কোথায় দুঃখ কষ্ট, কোথায় আপনার অশান্তি, কোথায় রোগ ব্যাধি, কোথায় বিপদ আপদ। শুধু একবার আসুন, একবার আসুন আর সব সমস্যার সমাধান পান Debu Thakur এর কাছ থেকে। জয় মা তারা। আজকের এই সময় আজকে এখানে রাখলাম, আরও অনেক কথা ছিল কিন্তু বেশি বললাম না। আবার বুধবার দিন আসবো কোনো আলোচনা নিয়ে। আলোচনা শুনুন, ভালো লাগলে সরাসরি 7430955026-এ ফোন করে সরাসরি চেম্বারে অথবা অনলাইন। জয় তারা, জয় মা তারা।